নওগাঁয়ে গণধর্ষণ কাণ্ডে বিতর্কের মধ্যেই রাজ্যে সংঘটিত হলো আরো এক লজ্জাজনক ঘটনা। প্রকাশ্যে আসলো পুরোহিতের জঘন্য কর্মকাণ্ডের ঘটনা। 10 বছরের নাবালিকা কন্যাকে হেনস্থা করে ধরা পড়ল লম্পট পুরোহিত। ঘরে পুজো করতে এসে রাতে আশ্রয় নিয়ে ভণ্ড পুরোহিত সংঘটিত করেছে চরম লজ্জাজনক ঘটনা। স্কুল ছাত্রীর গণধর্ষণ কাণ্ড নিয়ে যখন উত্তাল সমগ্র রাজ্য, ঠিক তখনই সামনে এলো পুরোহিতের কুকীর্তি। রাতে ঘরে আশ্রয় নিয়ে সুযোগ বুঝে নাবালিকা কিশোরী কন্যার সঙ্গে চরম লজ্জাজনক ঘটনা সংঘটিত করল মুখোশধারী লম্পট পুরোহিত। দুদিন আগে কার্বি আংলংয়ের ডিফুতে সংঘটিত হয়েছে এই জঘন্যতম ঘটনা। ঘটনার পরদিন লম্পট পুরোহিতের কুকীর্তি পরিবারকে জানায় সেই কিশোরী কন্যা। সপ্তাহের মধ্যে রাজ্যের দ্বিতীয় লজ্জাজনক ঘটনা। ভণ্ড পূজারী হামরেন থেকে ডিফুর বিড়লাতে পুজোর জন্য এসেছিল। রাতে কিশোরী কন্যার বাড়িতে আশ্রয় নিয়ে সুযোগ বুঝে এই জঘন্য কাণ্ড সংঘটিত করেছে। কিশোরী কন্যার পরিবারের লোকজন পুরোহিতকে আটক করে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেন পুলিশে। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে পুরোহিত খনসিং রংহাংকে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। ধৃত পুরোহিত খংসিং রংহাং পুলিশি হেফাজতে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যাচ্ছে। নওগাঁয়ে স্কুল ছাত্রী গণধর্ষণ কাণ্ডে তড়িঘড়ি কিনারা করে পুলিশ যখন পরিস্থিতি মুঠোয় নিতে চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই পুরোহিত কর্তৃক 10 বছরের নাবালিকা কন্যার এরকম জঘন্যতম ঘটনায় নতুন করে রাজ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে।